আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পটল ভুনা করে দেখাবো, আস্তে আস্তে পটল ডিম দিয়ে। তো এখানে আমি চুলায় একটা কড়াই বসায় তাতে তেল দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে নিছি, যাতে সব জায়গাটাই তেলটা লাগতে পারে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর ভিতরে কেটে রাখা পটল। তো এই পটলটা আমি মাঝখান থেকে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, যাতে এর ভিতরে লবণ হলুদ সব ঢুকতে পারে। তো এখানে আমি এক এক করে সবগুলাই পটল দিব। আমি এখানে অল্প অল্প করে ভাজতে চাচ্ছি না, কারণ দেরি হয়ে যাবে অনেকটাই, এই জন্য সব একবারে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমার সব দেওয়া শেষ হয়ে গেছে। এখন এটা হয়ে গেলে উল্টে পাল্টাই দেব। দেখেন তলের পাশ একটু হয়ে গেছে, এখন সবগুলাই উল্টাই দিব। তো এটা কিন্তু কাঁচা থাকলে রান্না করার পরে খেতে একটু ভালো লাগে না, এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে একদম পুরো লালচে কালার করে ফেলতে হয় সব। তো এটা ভালোভাবে নাড়াচ্ছি। আর আমি কিন্তু এটা ইউটিউব থেকেই দেখে আমি রান্নাটা করা শিখছিলাম, কারণ আমি প্রথম প্রথম এটা রান্না করতে পারতাম না। আর এটা কিন্তু অনেক ভালো করে তাই ভাজতে হয়। তো যখন দেখবেন চাপলে এটা নরম হয়ে গেছে, তখন মনে করবেন ভাজা হয়েছে। আর নাহলে শক্ত থাকলে কিন্তু রান্না করার পরে একটু ভালো লাগবে না খেতে, কাঁচা কাঁচা লাগবে। তো এটা অনেক ভালো করে ভাজতে হবে। তো দেখেন এটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, দেখেন আমারটা দেখলেই বোঝা যাচ্ছে এটা অনেক নরম হয়ে গেছে। তো আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এটা লাগাই নিব। তারপর আর একটা পাতিল দেব চুলার পরে। পাতিল দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব বেটে পেঁয়াজ, রসুন, আদা এইগুলা। তো এখন ওটাই আমি এখন দেব। এতে আছে কয়টা শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, কয়টা মশলা, ডালচিনি এইগুলা। তো এখন এটা আমি কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো তেল, যতটুকু আপনাদের লাগে আর কি সেই পরিমাণ মতোই দেন। তারপরে দিয়ে দেবো এর ভিতরে কিছুটা হলুদ। এগুলো আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কারণ সবাই তো সব রকম খায় না। তো তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন।
তারপরে এটা এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ও তারপরে থেকে গেছে দুইটা ডালচিনি, এটা তো আমি বলছিলাম আমি বাটার সময় দিছিলাম, কিন্তু এখনও দুই টুকরা দিয়ে দিলাম, দুইটা ফল। তো এবার ভালোভাবে কষাতে হবে এটা, কারণ এর ভিতরে আদা দেওয়া আছে, একটু ভালোভাবে না কষালে আদার গন্ধটা থেকে যাবে। তো এটা দেখেন বলকও উঠে গেছে, অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এটা কষানোর মাঝে আবার দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলা। পটল সবাই দিয়ে দিতে হবে, দিয়ে এটাও কিছুক্ষণ নাড়াতে হবে। তো সবগুলো পটল আমি দিচ্ছি, দেওয়া শেষ হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে দিব। তারপর আমার পাশে কাটা ছিল আলু, সে আলুগুলো আবার দিয়ে দিতে হবে। তো আলু দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে এটা কষাতে হবে যতক্ষণ না তলে লেগে যেতে লাগে। যখন আপনারা দেখবেন তলে লেগে যাচ্ছে তখন মনে করবেন কষানো হয়ে গেছে, আর তা দেখবেন উপরে ভেসে উঠতেছে। তো এটা অনেক সুন্দরভাবে কষাতে হবে। তো আমার কষানো প্রায় শেষের দিকে। কষানো হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, যাতে আলুটা তারপরে পটলের ভিতরে একটু যায়। তো আমার তলের দিকে দেখেন লেগে যাচ্ছে, সব এঁটে যাচ্ছে। তো আমার কষানো প্রায় শেষ, কষানো শেষ হয়ে গেছে। এখন ভিতরে পানিটা দিয়ে দিছি।
পানিটা দেওয়ার পরে এটা রেখে দিতে হবে বলক আসা পর্যন্ত। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার পেজটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।